সবে নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত আলফি শাহার হাজার মাসে বাদ চাইতে এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো হাতে শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাকাতে অমুক সাথে তমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক এতবার হবে এরকম ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগে দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফর্মেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এর জন্য একটা দোয়া আল্লাহ একটা আফুহুর তো হেবুল আফুয়া আফুয়া রাখবি আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেখাম করবেন দিনই বই করবেন বিভিন্ন ভাবে আপনি কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাই আমার লাইলাত কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয়

যে ওয়ালামান অন্যতম লাফাহানা আলী বার সাল কোনো জনপতির মানুষ কিবার আর তাকুয়া আনলে আল্লাহ তাল হচ্ছে আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কী বার চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাত্রে বসতি বিয়ে করে সারা সারা বছর তো আজকে তেমন প্রস্তব নেই সব রাত্রে বসতিতে এসা বিয়ে করছে কেন ভাগ্যে ভালো কিছু লেখা হবে একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নেই এখন যখন সরকারি এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কী বলেন এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপরও চার বছর তার দল ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বর্ণন করা রাখা একই আল্লাহ আল্লাহর গোলামিরে আনুগত্য যদি আমরা সব সময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রস্তুতি ভালো কিছু দিবে এক রাতের বদল করে সব নিজের পক্ষেই বা সারা বছর আকাশ পূরণ করবো এটা সঠিক পদ্ধতি আর দ্বিতীয়ত হলো লাই হাতদুল দাখতে নিলাম দুহা দোয়ার এমন একটা হাতিয়ার যে আল্লাহ তাল তোক দিনের তোক দিনের দুইটা পাট আছে একটা গায়ের মোহরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত তো আমাদের দেশে আল্লাহ দেশে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে সেটাকেও দোয়া করে পরিবর্তন করে নি তো দোয়ার মাধ্যমে ওই টাকা পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য বিশেষ করে দোয়া করতে হবে তারা তুমি কদর হোক কদর সময় ইশা আল্লাহ তাহলে ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদর নাকি সকল গুনাহ মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিল্পের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সবকিছুর হিসাব দিতে হবে সবে কদরের সব কথা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তা হলে মাফ হবে না আমরা অনেকেই মোছে তাও দিয়ে বসে আসি যে সবে কদর সব মাফ করে দিবি তাইলে চুরিদারি ডাকাতি জিলাম্বারি যা কিছু করলাম এক সব কদরের মত করলেই তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকি তাহলে আর অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দেখি অল্প থাকা লাগবে অল্পকাল আমরা জানাতে অটোমেটিক আমাদের গ্রান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসা আলাইহিস সালাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই করেন অর্ডার অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জিরা বিজরাফ কারোর পাপের গোছা কেউ ব্যবহার করতে পারবেন একো অপশন নেই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত্ব করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্রদের আপনারা মাফ করে দিবে জিনা সমগত আপনার ছোটখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাপ চাই দিতে হবে আর আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে আমাদের ঘাটতি না থাকে